মানুষ যে এনিমেল থেকে মানুষ হয়েছে সেটা ধ্যানের কারণে।
বাঙালি মুসলমানদের ভিতরে একটা কনসেপ্ট আছে, ধ্যান করা হচ্ছে হিন্দুদের কাজ বা বৌদ্ধদের কাজ।
কোরআন নাজিল কখন হয়েছে? নবীজির ধ্যানের পর। তো সেটা কি প্রমাণ করে না যে ধ্যান থেকেই কোরআনের যাত্রা শুরু?
আমার ফাউন্ডেশন ইস ইসলাম, ওখান থেকে আমার স্পিরিচুয়ালিটি শুরু।
প্রচলিত ধর্ম সেইগুলো আমার কাছে খুব একটা মিনিংফুল ছিল না, কারণ তারা যেইভাবে ধর্ম পালন করত, যার জন্য করত, সেটা আমার কাছে মিনিংফুল ছিল না।
বাংলাদেশের সবচেয়ে বড় মিসকনসেপশন কি মেডিটেশনের?
মানুষ জানে না যে মেডিটেশন তাকে কি দিতে পারে। You feel high as Gauri Shankar without taking any drugs.
অনেকে আছে যে আমি আরেকজনকে শিখিয়ে ফেললে আরেকজন তো শিখে এটা করা শুরু করবে। I think that's such a misconception. আমরা যত শিখাবো তত আমার নিজের গ্রোথ হবে।
আমরাই এই পৃথিবী এইভাবে সৃষ্টি করেছি। সাতরি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভার্সেটাইল সেন্টার ওয়েলনেসের।